তাকে সাত বছর যাবৎ রেপ করা হয়েছে তাকে উলঙ্গ করে কোরআনের পাতা ছিঁড়ে দিয়ে পুরো নিচের ফ্লোর কে কোরআনের পাতা দিয়ে ছিঁড়ে ভরাই দিয়েছে আর আফিয়ার বলা হয়েছে উলঙ্গ অবস্থায় কোরআনের উপর দিয়ে তুমি হেঁটে যাবা পা দিয়ে এই নারী যুগের পরে যুগ আমেরিকার ভেতরের টর্চার সেলে জুলুমের শিকার হয়েছে তবুও তাওহীদ আর ঈমানকে স্যাক্রিফাইস করতে প্রস্তুত হয় না আফিয়া সিদ্দিকা মুসলমানদের ইমান যে কত তাজা হয় কত উত্তম হয় কত তাজা দিব্য ইমান হয় ডক্টর আফিয়া সিদ্দিকা তার বেস্ট এক্সাম্পল ঠিক কি না বলেন ডক্টর আফিয়া সিদ্দিকাকে দুই হাজার তিন সালে পাকিস্তান থেকে কিডন্যাপ করা হয় তাকে কিডন্যাপ করা হয়েছিল এই ব্লেম করে যে ডক্টর আফিয়া সিদ্দিকা নাকি আল কায়দার সঙ্গে জড়িত ছিলেন এবং আপনারা অবাক হবেন ডক্টর আফিয়া সিদ্দিকা ছিলেন শিওয়াস নিউরো সায়েন্টিস্ট সে একজন বিজ্ঞানী ছিল এবং পাশাপাশি সে আল্লাহর কোরআনের হাফেজা ছিল তাকে গ্রেফতার করা হলো একজন সেনা হত্যার দায়ে দুই হাজার তিন সাল থেকে নিয়ে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সত্যতায় কারাবন্দি করা হলো তাকে সাত বছর যাব রেপ করা হয়েছে তাকে উলঙ্গ করে কোরআনের পাতা ছিঁড়ে দিয়ে পুরো নিচের ফ্লোরকে কে পাতা দিয়ে ছিঁড়ে ভরাই দিয়েছে আর আফিয়া সিদ্দিকাকে বলা হয়েছে উলঙ্গ অবস্থায় কোরআনের উপর দিয়ে তুমি হেঁটে যাবা পা দিয়ে এই মহিলা এই নারী যুগের পরে যুগ আমেরিকার ভেতরে টর্চার সেলে জুনমের শিকার হয়েছে তবুও তাও সেই তারিমানকে স্যাক্রিফাইস করতে প্রস্তুত হয় না। এবং আপনারা জানলে আরো অবাক হবেন আফিয়া সিদ্দিকা জেলে থাকা অবস্থায় আল্লাহ রসুলকে স্বপ্নে সাক্ষাৎ করেছে না এটা জিনাই দহের হইল না বলো এই সবাই আফিয়া সিদ্দিকার ভাষা হচ্ছে উর্দু ভাষা সঙ্গে স্বপ্নে সাক্ষাৎ ডাক দিয়ে বলছে এ আর রসুল আল্লাহ ম্যায়া পর কত রহু আমি এখানে আর কতদিন থাকবো ইয়ার রসুল আল্লাহ এ ইমতেহান কম খাদম হোগা এই পরীক্ষা কমে শেষ হবে ইয়া রসুল আল্লাহ নাবিজি একটু মুচকি হাসি দিয়ে বললে না ফিয়ার এ তোমারা ইমতেহান নেই হ্যাঁ এটা তোমার পরীক্ষা নয় এই কথা শুনে আফিয়া সিদ্দিকা চোখের পানি ছেড়ে বললেন ইয়া রসুল আল্লাহ আগর ইয়ে মেরা ইমতিহান নেহি হ্যায় তো মুঝে জো জুলুম কিয়া যা রহা হ্যায় ইয়ে মুঝসে অওর বরদাশত নেহি হোতা হে রসুল যদি এটা আমার পরীক্ষা না হয় যে জুলুম চলছে যে ধর্ষণ চলছে যে রেপ চলছে এটা আমার দ্বারা আর সহ্য হচ্ছে না হে নবী আমি কবে মুক্তি পাবো নবীজি বলছেন আফিয়া

অতএব আমি আসি হুজুরের লাস্ট এন্ড ফাইনাল কথা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর জেল খেটেছেন জুলুমের শিকার হয়েছেন শহীদ হয়েছেন বাতিলের সামনে মাথা নত করেন নাই আল্লামা মামুনুল হক সাহেবকে ধর্ষণের মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করা হয়েছে উনি ওনার মাথাকে বাতিলের সামনে মত করেন নাই আমাদের সকলের কলিজার টুকরা রহমান আসারিকে দুই হাজার বিশ সালে মিথ্যা শিবিরের ট্যাগ দিয়ে জামাতের ট্যাগ দিয়ে রাজাকারের ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে আসারি দেশ ছেড়েছে বাতিলের সামনে মাথা নত করে না এখান থেকে একটা শিক্ষা বাতিল পক্ষকে আমি দিতে চাই যতই জুলুম করো যতই জেল দাও যতই আমাদেরকে অত্যাচার করো আমরা একটা নিয়ে নেমেছি মাথায় আমাদের কাপড়ের কাপড় বাঁধা আছে আল্লাহর জামিনে আল্লাহর খালি দিলে হবে না যখন দিন কায়েমের আন্দোলনের কথা আসবে আল্লাহর জামিন আল্লাহ রাজ কায়ে কথা আসবে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে হবে আল্লাহ যেন সবাইকে